আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, যাদের বাজেট কম, যারা অল্প বাজেটের মধ্যে আমাদের কাছে ক্রেস্ট চান, মাত্র 100 টাকা 120 টাকার মধ্যে যে ফার্স্ট সেকেন্ড থার্ড, তাদের জন্য আজকের এই ভিডিওটি। চমৎকার তিনটা ডিজাইন, তিনোটাই নতুন design, new design, unique design, সেই কোয়ালিটির ডিজাইন। আপনি এগুলো দেখলেই পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। এইরকম এই ইজি মালের মধ্যে প্রায় 65টা ডিজাইন আমাদের কাছে মজুদ রয়েছে, সংরক্ষিত রয়েছে। আপনি যদি আপনার প্রতিষ্ঠানের বাচ্চাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার দেওয়ার কোনো ডিজাইন খোঁজেন স্বল্প বাজেটের মধ্যে, সেটা হচ্ছে এই তিনটা ডিজাইন আমি আপনাকে সাজেস্ট করব যে এই তিনটা দেন। এটার প্রাইসও কম, রেগুলার মূল্য হচ্ছে 120 টাকা। আমরা এই জুলাই জুড়ে, পুরো জুলাই জুড়ে আমরা মাত্র 100 টাকা করে, এগুলো 20 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটি ক্রেস্টে। মাত্র 300 টাকায় সেট পাবেন আপনি, ফার্স্ট সেকেন্ড থার্ড 300 টাকা দিয়ে আপনি এই সেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে চমৎকার ডিজাইন এবং কোয়ালিটি, মান, গেট আপ, সাইজ, এটার সৌন্দর্য অসাধারণ। বলতে গেলে 300 টাকার মধ্যে এত সুন্দর ডিজাইনের ক্রেস্ট এটা আপনি বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে পাবেন না। এটা শুধুমাত্র আল মাহমুদে পসিবল, because আল মাহমুদে হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম, যেখানে ক্রেস্টের রাজধানী বলে অনেকে এটাকে। ক্রেস্টের সমাহার শুধু, ডানে বামে সামনে পিছনে উপরে নিচে যেদিকেই তাকাবেন শুধু ক্রেস্ট আর ক্রেস্ট। আপনি আমাদের কাছ থেকে অল্প বাজেটের মধ্যে যদি ক্রেস্ট চান তাহলে এই ক্রেস্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, নিতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটি, কোচিং সেন্টার, যে কোনো প্রতিষ্ঠানের জন্য আপনি ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার দেওয়ার জন্য এই ক্রেস্টগুলো, ফেয়ারওয়েল এবং বিদায়ী সংবর্ধনা, স্মৃতিস্মারক, সম্মাননা স্মারক, মৃত্যু স্মরণিকা, বিবাহ স্মরণিকা, জন্ম স্মরণিকা থেকে শুরু করে যে কোনো ইভেন্টে আপনি এই ক্রেস্টগুলো আমাদের কাছে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।